পৃথিবী না জানু আমি কিরো আমি কি পাপুরেছিহ করেছি পৃথিবী নু তো জানি আমি কি করেছি হা আমার পাপির করলে বিচার পাচার আমার দয়াময় তুমি মাফ করোয় মাফ করোয় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি জেনে না জেনে কত যে আমি করেছি পা কতবার যে করেছি তোবার জেনে না জেনে কত যে আমি করেছি পা কতবার যে করেছি তবুবা কতবার অনুতা। দুদিনে আবার সাব ভুলে আমি দুদিনে আবার সাব ভুলে আমি ম�ে গেছি দুনিযাই মাফ করো আমাই পৃথি বিনা জানো আমি তো জানি আমি কি পাপ তুমি রহিম তুমি রহমান তুমি দয়াবা আমার পাপির নাই সীমানাই নাই তুমি মিহির বা তুমি রহিম তুমি রহমান তুমি দয়াবা আমায় তুমি কর গো আমায় তুমি কর গো মা এই এই শুধু চাই দয়াময় তুমি মাফ কর আমি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বা আমার নয় উপয়াময় তুমি মাফ করোয় maafkan koru ama doja maafkan tumi maafkan koru ya Allah kelautan orang kelautan itu nih manusia Siang, ada cepat tolongan tuh tolong. adik. <laughs> Katanya, om. Iya. Siang. Itu adik pulau itu, polo itu gabus Adik, di para olehnya kamari jo, di dengan Adik polo itu, eh? oh, ya Allah. Allah, Allah, Allah kapal Barcelona terbakar.

ông nó ông là, ông là tungu chi này. Ông hà ông la ông la tung nội hà nội hà nội hà ông hà ông là, nội hà nội hà ông là, yang <tuk> gede iya oh ya allah baru mau masuk Manado baru mau masuk Manado sebagian talisih kayaknya